আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে জীবনটা থমকে গেছে, দিক খুঁজে পাচ্ছেন না, একটার পর একটা সমস্যা, একটার পর একটা কষ্ট, যেন সব দরজা বন্ধ হয়ে গেছে? হয়তো আপনার জীবনে যে আলোটা আসতে দেরি করছে তার কারণ একটি কথাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। ১. ক্ষমা চাওয়া কেন এত শক্তিশালী? দুনিয়ার সব আমলের মধ্যে কিছু আমল আছে যেগুলো মানুষের জীবন পুরোপুরি বদলে দেয়, যেগুলো হৃদয়ের দরজা খুলে দেয়, বরকতের বাতাস বইয়ে দেয়, অন্ধকার জীবনে আবার আলো জ্বালিয়ে দেয়। আর সেসব আমলের মধ্যে একটি সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পরিবর্তনশীল, সবচেয়ে অলৌকিক আমল হল ক্ষমা প্রার্থনা, অর্থাৎ ইস্তেগফার। আপনি কি জানেন, ক্ষমা চাওয়া বলতে শুধু আস্তাগফিরুল্লাহ বলা নয়, এটা কোনো ঠোঁটের উচ্চারণ নয়, এটা হল হৃদয়ের চিৎকার, একটি ভাঙা আত্মার আর্তনাদ, একটি ক্লান্ত হৃদয়ের শান্তি খোঁজার আকুলতা। ক্ষমা চাওয়া মানে আপনি স্বীকার করছেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি অক্ষম, আমি আপনার দরকারে আছি। ক্ষমা চাওয়া মানে আপনার হৃদয় নরম হয়ে গেছে, যে অহংকার আপনাকে নিচে নামিয়ে দিচ্ছিল, যে জেদ আপনার হৃদয় বন্ধ করে রেখেছিল, সেটা ভেঙে পড়ছে। আল্লাহর সামনে আপনি নিজেকে ছোট করছেন, কারণ আপনি জানেন আল্লাহর সামনে ছোট হওয়াই সত্যিকারের বড় হওয়া। ক্ষমা চাওয়া মানে আপনার ভিতরে জমে থাকা পাপের বোঝা যেন কেউ একমুঠো করে তুলে নিয়ে আপনার কাঁধ থেকে নামিয়ে দিচ্ছে। যা এতদিন আপনাকে ভারী করেছিল, অস্থির করেছিল, নিদ্রাহীন করেছিল, সেই বোঝা থেকে মুক্তি। এই ক্ষমা চাওয়ার মুহূর্তেই মানুষ আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়, কারণ আল্লাহ তার বান্দার হৃদয়ের কান্না, তার বিনয়, তার অনুতাপ সব দেখেন, শুনেন, অনুভব করেন। আল্লাহ নিজেই বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর আসমান থেকে প্রচুর বরকত বর্ষণ করবেন। সূরা নূহ। এটা শুধু কোনো প্রতিশ্রুতি নয়, এটা এক অলৌকিক সূত্র, এক আসমানি নীতি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর কাছে সত্যিকার অর্থে ক্ষমা চায়, তার উপর বরকত নেমে আসে আসমান থেকে। অদেখা দরজা খুলে যায়, বন্ধ পথগুলো হঠাৎ খোলা হতে থাকে। ক্ষমা চাওয়া শুধু পাপ মাফ করায় না, বরং রিজিক বাড়ায়, হৃদয়ের ভার লাঘব করে, কষ্ট দূর করে, ব্যর্থ দোয়াকে জীবন্ত করে তোলে, জীবনের সমস্যার লক খুলে দেয়। আপনি যখন বলেন আস্তাগফিরুল্লাহ, আসলে আপনি বলছেন, হে আল্লাহ, আমার দরকার আপনার সাহায্য, আমার দরকার আপনার আলো, আমার দরকার আপনার দয়া। আর আল্লাহ বলেন, যে বান্দা এমনভাবে ডাক দেয়, আমি কখনো তাকে ফিরিয়ে দেই না।
২. যখন পাপ জমে যায়, তখন জীবন কঠিন হয়ে যায়। একটা গভীর সত্য আপনি খেয়াল করেছেন কি? মানুষের জীবন সবসময় বাইরে থেকে সুন্দর দেখায়। একটা হাসি, কয়েকটা ছবি, কিছু কথার আড়ালে মানুষ লুকিয়ে রাখে তার ভেতরের ঝড়গুলো। কিন্তু সেই ঝড়গুলো কোথা থেকে আসে? কেন মানুষের জীবনে হঠাৎ অস্থিরতা শুরু হয়? কেন মন ভারী লাগে? কেন যেন সবকিছু ঠিক আছে, তবুও কিছু যেন ঠিক নেই? কল্পনা করুন, আপনার হৃদয়টা হল একটি কাচের জানালা। এই জানালা স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল, আল্লাহর আলো সহজেই এর ভেতরে প্রবেশ করত। কিন্তু যখন আমরা পাপ করতে শুরু করি, একটা ছোট ভুল, একটা হারাম দৃষ্টি, একটা মিথ্যা কথা, একটা রাগ, একটা গীবত, এগুলো ধীরে ধীরে সেই জানালার উপরে ধুলোর মতো জমতে থাকে। প্রথমে ধুলো সামান্য হয়, দেখতেই ভালো লাগে না, কিন্তু আলো তখনও আসে। কিন্তু মানুষ যখন পাপের পথে চলতে থাকে, তখন সেই ধুলো জমে জমে গাঢ় হয়ে যায়। জানালা ময়লা হতে হতে একসময় আকাশের আলো আর ভেতরে ঢুকতেই পারে না। এভাবেই আমাদের হৃদয় থেকে রহমতের আলো হারিয়ে যায়। এভাবেই মানুষের সুখী হওয়ার ক্ষমতা কমে যায়। এভাবেই বরকত বন্ধ হয়ে যায়, দোয়া আটকে যায়, হৃদয় কঠিন হয়ে যায়। মানুষ বাইরে থেকে হাসে, কিন্তু অন্তরে অশান্তি থামে না। মানুষ চেষ্টার পর চেষ্টা করে, কিন্তু কাজ জমে না। মানুষ রিজিকের জন্য দৌড়ায়, কিন্তু বরকত আসে না। মানুষ ভালো সম্পর্ক চায়, কিন্তু মন মেজাজ প্রতিনিয়ত ভেঙে পড়ে।
তারপর আমরা আশ্চর্য হয়ে প্রশ্ন করি, কেন আমার দোয়া কবুল হয় না? আমি এত পরিশ্রম করি, তবুও কষ্ট কেন? কেন রিজিক থেমে গেছে? কেন মানুষ আমাকে বোঝে না? আমার জীবনের শান্তি কোথায় হারিয়ে গেল? কিন্তু উত্তরটি আমরা ভুলে যাই। একটি ছোট শব্দ, অথচ জীবন বদলে দেওয়ার শক্তি রাখে এমন শব্দ, ইস্তেগফার নেই। পাপ জমতে জমতে হৃদয় ভারী হয়ে গেলে দোয়া আর উপরে ওঠে না, রহমত আর নেমে আসে না, জীবনের আশীর্বাদগুলো আটকে যায়। হৃদয় যখন ময়লা হয়, জীবনও ময়লা হয়ে যায়, আর সেই ময়লাকে পরিষ্কার করার একমাত্র ব্রাশ ইস্তেগফার। যে হৃদয় ইস্তেগফার নেই, সেখানে আলো আসতে পারে না। যেমন বন্ধ দরজায় বাতাস ঢোকে না, তেমনি পাপ জমে গেলে আল্লাহর নরম রহমতও হৃদয়ে প্রবেশ করতে পারে না। ৩. নবীদের Sunnah, প্রতিদিন ক্ষমা চাওয়া। একবার একটু ভেবে দেখুন, যে মানুষটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পবিত্র, সবচেয়ে আলোকিত, সবচেয়ে দয়ালু, সবচেয়ে সত্যবাদী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো পাপ নেই, যিনি আল্লাহর সবচেয়ে কাছের বান্দা, যাকে আল্লাহ রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা করেছেন, তিনিই প্রতিদিন ৭০ বার, অন্য হাদিসে ১০০ বার, এমনকি তার থেকেও বেশি ইস্তেগফার করতেন।
ভাবুন তো, যার কোনো ভুল নেই, যার কোনো গুনাহ নেই, যার কোনো অপরাধ নেই, তিনি নিজেই যদি প্রতিদিন ক্ষমা চান, তাহলে আমরা, যাদের জীবনে ভুলের পর ভুল, যাদের হৃদয়ে দাগের পর দাগ, যাদের দিনের প্রতিটি ঘণ্টায় ছোট বড় অসংখ্য গাফিলতি, আমরা কেন প্রতিদিন ইস্তেগফার করব না? এই ইস্তেগফারই ছিল নবীদের পথ, নবীদের ওষুধ, নবীদের শান্তির রহস্য। ক্ষমা চাওয়া মানে নিজেকে ছোট করা নয়, বরং মানে আপনি আল্লাহর সামনে সত্যিকারের বিনয়ী। আপনি বুঝতে পেরেছেন যে মানুষ কখনোই নিখুঁত নয়। ক্ষমা চাওয়া প্রমাণ করে আপনি সৎ, আপনি সত্যবাদী, আপনি নিজের ভুল স্বীকার করতে জানেন, আপনি অহংকারের দেয়াল ভেঙে ফেলতে পারেন। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সেই মানুষই প্রকৃতপক্ষে বড়। কারণ আল্লাহ বলেন, যারা বিনয়ী, যারা নিজেদেরকে ছোট করে তার কাছে ফিরে আসে, আল্লাহ তাদেরই উঁচু করেন, তাদেরই সম্মান দেন, তাদেরই হৃদয়ের দরজা খুলে দেন। নবীদের Sunnah হল প্রতিদিন নিয়মিত অবিরত ক্ষমা চাওয়া। যেমন সকালে সূর্য ওঠে, তেমনি একজন মমিনের জীবনে ইস্তিগফার হওয়া উচিত একটি দৈনিক আলো। ৪. ইস্তিগফার রিজিক বাড়ায়। আজকের পৃথিবীতে আমরা সবাই একই অভিযোগ শুনি, রিজিক কম যাচ্ছে, ব্যবসা দাঁড়াচ্ছে না, চাকরি নেই, টাকার অভাব, একটার পর একটা ক্ষতি, যেন দুর্ভাগ্য পিছু ছাড়ছে না। মানুষ ভাবে হয়তো চেষ্টা কম করেছি, হয়তো পরিশ্রম যথেষ্ট নয়, হয়তো ভাগ্য খারাপ। কিন্তু আসল সমাধান আমরা ভুল জায়গায় খুঁজি। আল্লাহ খুব স্পষ্ট করে বলে দিয়েছেন রিজিক বৃদ্ধির মূল চাবি কোথায়। সূরা নূহে আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর আসমান থেকে বরকত বর্ষণ করবেন, তিনি তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন, তোমাদের সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য প্রবাহিত করবেন সুসজ্জিত বাগান ও নদী। সূরা নূহ ১০ থেকে ১২ নম্বর আয়াত। এই আয়াতের প্রতিটি বাক্য রিজিক, বরকত, জীবন, পরিবার, সুখ সব কিছুর গোপন রহস্য প্রকাশ করছে। আল্লাহ বলছেন, ক্ষমা চাও, আমি তোমার রিজিক বাড়াব। ক্ষমা চাও, আমি তোমার ঘরকে বরকতে পূর্ণ করব। ক্ষমা চাও, আমি তোমাকে এমন পথ দেখাব যা তুমি কখনো কল্পনাও করনি। ভাবুন তো, আমাদের ব্যবসা ভালো যাচ্ছে না, চাকরির চেষ্টা হচ্ছে না, টাকা আসছে কিন্তু চলে যাচ্ছে। এসবের পেছনে শুধু হিসাব নিকাশ নয়, আকাশেরও কিছু সিদ্ধান্ত থাকে। আর সেই সিদ্ধান্ত বদলানোর সবচেয়ে সহজ উপায় ইস্তিগফার।
আমরা ভাবি টাকা উপার্জনের জন্য চেষ্টা দরকার। হ্যাঁ, চেষ্টা অবশ্যই দরকার, আল্লাহ চেষ্টা ভালোবাসেন। কিন্তু চেষ্টা শুধু দরজা খুলতে পারে, বরকত ঢোকাতে পারে না। বরকত আসে শুধু তখনই যখন হৃদয় পরিষ্কার হয়, যখন মুখে থাকে ইস্তেগফার।
ইস্তিগফার এমন এক চাবি যা তালা খুলে দেয় জান্নাতের বৃষ্টি, দুনিয়ার রিজিক এবং হৃদয়ের শান্তির। মানুষ ভাবে আরও কাজ করলেই উপার্জন বাড়বে, কিন্তু আল্লাহ বলেন, তুমি শুধু ক্ষমা চাইলে আমি তোমার জন্য আসমান খুলে দেব। ইস্তিগফার রিজিক বাড়ায়, কিন্তু শুধু বাড়ায় না, বরকতসহ বাড়ায়, শান্তিসহ বাড়ায়, দীর্ঘমেয়াদী সুখসহ বাড়ায়। কারণ রিজিক শুধু টাকা নয়, রিজিক হল সন্তানের সুস্থতা, স্বামীর মায়ের দোয়া, ঘরের শান্তি, হৃদয়ের স্বস্তি, অপ্রত্যাশিত সাহায্য, এমনকি কোনো সমস্যা শুরু হবার আগেই আল্লাহ সেটিকে থামিয়ে দেওয়া। এই সব কিছুর গোপন দরজা খুলে যায় একটি শব্দে, ইস্তিগফার। ৫. সম্পর্ক ভেঙে গেলে ক্ষমা চাই। আজকের যুগে মানুষের সবচেয়ে বড় কষ্টগুলোর একটি হল সম্পর্ক ভেঙে যাওয়া। মানুষের ঘর আছে, টাকা আছে, সুযোগ আছে, কিন্তু শান্তি নেই, কারণ সম্পর্ক নেই। কেবল একটুখানি ভুল বোঝাবুঝিতে বছরের পর বছর গড়া সম্পর্ক ভেঙে যায়। স্বামী স্ত্রীর হাসি খুশি ঘর রাগ আর অভিমানে ভরে ওঠে। বন্ধুত্ব যা ছিল দুনিয়ার সবচেয়ে মূল্যবান উপহার, এক ভুল বাক্যে চিরতরে হারিয়ে যায়। ভাই বোন, পরিবার একটুখানি জেদে একে অন্যের থেকে দূরে চলে যায়। এই সবকিছুর মূল কারণ একটাই, অহংকার। মানুষ ভাবে, আমি কেন আগে ক্ষমা চাইব? আমি কেন মাথা নিচু করব? আমি তো ভুল করিনি। কিন্তু বাস্তবে এই অহংকারী সম্পর্ককে হত্যা করে। এখন একটু ভাবুন, যে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, বারবার বলে আস্তাগফিরুল্লাহ, তার হৃদয় কি শক্ত থাকতে পারে? না। ইস্তিগফার এমন এক নূর যা হৃদয়কে নরম করে দেয়, কঠোরতা ভেঙে দেয়, অহংকারকে গলিয়ে দেয়। যে হৃদয় নরম হয়, তার সম্পর্কও নরম হয়। আল্লাহ বলেন, ইস্তিগফার শান্তি নিয়ে আসে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়, আল্লাহ তার হৃদয়ে শান্তি দেন, তার ঘরে শান্তি দেন, তার সম্পর্কেও শান্তি দেন। আর এর থেকেও বড় বিষয় হল, যে মানুষ ইস্তিগফার করে, আল্লাহ শুধু তার হৃদয় নরম করেন না, তিনি অন্য মানুষের হৃদয়ও তার প্রতি নরম করে দেন। হয়তো আপনার সম্পর্ক আজ ভাঙা, হয়তো কেউ আপনার সাথে কথা বলে না, হয়তো অভিমান জমে গেছে বছরের পর বছর। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থেই ইস্তিগফার শুরু করেন, আল্লাহ এমনভাবে পরিস্থিতি বদলে দেবেন যেখানে আপনি বুঝবেন যে হৃদয় নরম করার ক্ষমতা একমাত্র আল্লাহরই।
ইস্তিগফার শুধু পাপ মাফ করে না, বরং ভাঙা সম্পর্কও জোড়া লাগায়, ঘরের পরিবেশ বদলে দেয়, হৃদয়ের দেয়াল গলিয়ে দেয়, মানুষকে মানুষের কাছে ফিরিয়ে দেয়। একটুখানি ক্ষমা, একটুখানি ইস্তিগফার অনেক সময় সেই কাজ করে যা হাজার কথায়ও সম্ভব হয় না। ৬. মানসিক চাপ ও দুঃখ দূর করার ঔষধ। আজকের পৃথিবীতে হয়তো সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে মানুষের নিজের ভেতরের যুদ্ধ। বাইরে সবাই হাসছে, সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করছে, কিন্তু ভেতরে অনেকের অন্তর চিৎকার করছে, অনেকের হৃদয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, অনেকে একা, অসহায়, দিশেহারা। মানুষ ভাবে এগুলো হয়তো মানসিক সমস্যা, হয়তো সময়ের সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু অন্তরের ক্ষত যদি আল্লাহ পূরণ না করেন, তাহলে সে ক্ষত কখনও সত্যিকারে সারে না। কখনো কি খেয়াল করেছেন, যখন আপনি কাঁদছেন, যখন আপনার বুকে অজানা এক ভার অনুভব হচ্ছে, যখন মনে হচ্ছে কেউ আমাকে বোঝে না, কেউ আমার কষ্ট শোনে না, তখন ঠিক সেই সময় ইস্তিগফার আপনার অন্তরে আলো হয়ে নেমে আসে। ইস্তিগফার এমন এক শক্তি, যে শক্তি আপনার বুকের ভেতরের অন্ধকার ভেদ করে আলোর পথ খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন, প্রতিটি সংকট থেকে পথ বের করে দেন এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। ভাবুন তো, প্রতিটি দুঃখ, প্রতিটি সংকট, অর্থাৎ এমন কোনো সমস্যা নেই যার সমাধান ইস্তিগফারে নেই। যখন মানুষ কান্না চেপে রাখে, অন্যের সামনে নিজেকে শক্ত দেখায়, কিন্তু রাতে চুপচাপ বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহ বলতে থাকেন, হে আমার বান্দা, আমার কাছে ফিরে আসো, তুমি যদি আমাকে ডাকো, আমি তোমার সব দুঃখ দূর করে দেব।
দুঃখের সমাধান কি? ইস্তিগফার। হৃদয়ের অশান্তির সমাধান কি? ইস্তিগফার। অন্তরের চাপ কমানোর পথ কি? ইস্তিগফার। কারণ ইস্তিগফার শুধু একটি দোয়া নয়, এটি হৃদয়ের চিকিৎসা, অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবচেয়ে সহজ ও নিরাপদ পথ। ৭. যখন সব দরজা বন্ধ, তখন ইস্তিগফারই খুলে দেয় পথ। আমরা অনেক সময় মনে করি সব শেষ হয়ে গেছে, আর কোনো পথ নেই, আমি শেষ মানুষ। মনকে এমন অন্ধকারে ফেলে দিই যে মনে হয় জীবনের সব রাস্তা বন্ধ, সব দরজা লক, সব আশা বিলীন। কিন্তু আল্লাহর কাছে কোনো শেষ নেই। তিনি কখনো আমাদের জন্য দরজা বন্ধ রাখেন না। তিনি শুধু চান আমরা একটি পদক্ষেপ তুলি, একটি ছোট চেষ্টায় তার কাছে ফিরে আসি। তখনই ঘটে অবাক করা পরিবর্তন।
আপনি যদি বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন, এই ছোট্ট বাক্যটি, এই বিনয়ী ডাকটি যেন আকাশের চাবি হয়ে যায়। যে দরজা মানুষ কখনো খুলতে পারে না, যে পথ মুছে গেছে, যে আশা মৃতপ্রায়, সেগুলো আবার খুলে যায়। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মানে আপনি নিজেকে ছোট করছেন না, আপনি জানাচ্ছেন, আমি ভুল করেছি, আমি বিনয়ী, আমি আপনার কাছে ফিরে এলাম। এবং আশ্চর্য ব্যাপার হল, যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনার মর্যাদা বাড়ে, আপনার মান বৃদ্ধি পায়, শ্রদ্ধা আসে, কারণ আপনি জানেন বিনয়ী হওয়াই সত্যিকারের শক্তি। মানুষের কাছে কখনো ক্ষমা চাওয়া কঠিন বা অপমানজনক মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া সব সময় সম্মান বৃদ্ধি করে, সব সময় বরকত নিয়ে আসে, সব সময় নতুন পথ খুলে দেয়। যদি মনে হয় সব দরজা বন্ধ, অন্ধকারই চারপাশ ঘিরে ফেলেছে, তবে মনে রাখুন, একটি আস্তাগফিরুল্লাহ বলার জন্য আপনাকে শুধু একটি ছোট্ট পদক্ষেপ নিতে হবে। আল্লাহ বাকিটা দেখবেন। আল্লাহ খুলবেন সেই পথ যা আপনি কখনো কল্পনাও করেননি। কারণ ইস্তিগফার অন্ধকার জীবনের আলোকবর্তিকা, দুর্বল হৃদয়ের শক্তি, নিরাশার মাঝেও আশার প্রদীপ। ৮। ইস্তিগফার না করার ফল। ইস্তিগফার না করলে মানুষ কোথায় পৌঁছায়? মানুষ নিজে বুঝতে পারে না, কিন্তু ধীরে ধীরে জীবনের সমস্ত দিক বেজে ওঠে অশান্তির সুরে। পাপ জমে হৃদয়ে, ছোট ছোট ভুল, ক্ষুদ্র অহংকার, গীবত, মিথ্যা কথা, রাগ সব মিলিয়ে হৃদয়কে কঠিন করে তোলে। যেমন লোহার ওপর মরিচা জমে, ভালোভাবে যত্ন না নিলে তা ধীরে ধীরে লোহাকে অকেজো করে দেয়, তেমনি পাপও হৃদয়কে মরিচা লাগিয়ে দেয়। যে হৃদয় মরিচা ধরেছে সেখানে আলোর প্রবেশ নেই, রহমতের দরজা বন্ধ হয়ে যায়। দোয়া আসে কিন্তু ফিরিয়ে চলে যায়, রিজিক আসে কিন্তু স্বস্তি দেয় না, সম্পর্কগুলো ভেঙে যায়, ভালোবাসা দূরে সরে যায়, মন ও মনোবল ভেঙে পড়ে, চাপ ও দুঃখের বোঝা ক্রমশ বৃদ্ধি পায়। ফল, জীবন হয়ে যায় শূন্য। যেখানে আনন্দ হওয়ার কথা সেখানে কষ্ট, যেখানে শান্তি হওয়ার কথা সেখানে অশান্তি, যেখানে সমৃদ্ধি হওয়ার কথা সেখানে অভাব। ইস্তিগফার না করা মানে নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে রাখা, নিজেকে সেই আলো থেকে বঞ্চিত করা যা হৃদয় ও জীবনকে পূর্ণ করতে পারে। এটাই কঠিন সত্য। যদি আমরা ইস্তিগফারের পথ নেব না, আমাদের জীবনের প্রতিটি দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। যে দরজা বন্ধ হয়ে গেছে সেটি খোলার চাবি শুধু একটি শব্দে, আস্তাগফিরুল্লাহ।
৯. আল্লাহ কখন ক্ষমা করেন? আল্লাহ তায়ালা এমন এক অসীম দয়ালু, যিনি আমাদের হৃদয়ের প্রতিটি অবস্থা জানেন। যদি আপনি সত্যিকার অনুশোচনার সাথে তার কাছে ফিরে আসেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে আপনার জন্য ক্ষমার দরজা খুলে দেন। আপনি কি জানেন, আপনার ছোট ছোট ভুল, আপনার বড় বড় পাপ, যা আপনি কখনো কাউকে বলতে সাহস পাননি, আল্লাহ সবই জানেন। আপনি যখন কাঁদেন, আপনার অন্তরে আফসোস জমে, আপনি নিজেকে ছোট মনে করেন, আল্লাহ সব দেখেছেন। আপনি যখন অনুতপ্ত হন, হৃদয় থেকে গুনাহ মুছে ফেলতে চান, আল্লাহ শুনেছেন, আপনার অন্তরের কান্না ও বিনয়কে অনুভব করেছেন। আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দা, তুমি যদি আসমান পর্যন্ত পাপ নিয়ে আসো, কিন্তু যদি তুমি তাওবা করো, আমি সব ক্ষমা করে দেব।
ভাবুন, আকাশ পর্যন্ত পাপ জমা থাকলেও আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। এই কি অসীম দয়া, অসীম মায়া! কেউ যদি মানবিক সীমার মধ্যে থাকে, তাহলে হয়তো ক্ষমা করতে পারবে না, কিন্তু আল্লাহর কাছে কোনো সীমা নেই। এটাই প্রমাণ, আল্লাহ সবসময় ক্ষমা করতে প্রস্তুত, শুধু আমাদের সততা ও বিনয়ের প্রয়োজন। আপনি যদি সত্যিই বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাদের ক্ষমা করুন, তাহলে অচিরেই আপনার হৃদয় হালকা হয়ে যাবে, আপনার জীবন আলোকিত হবে, আপনার সমস্যার পথ খুলে যাবে। কি অসীম দয়া, কি অমেয় ক্ষমা, কি অপরিসীম প্রিয়তা! আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, শুধু আমাদের তাওবা এবং ইস্তিগফারের জন্য অপেক্ষা করছেন। ১০। কিভাবে কার্যকর ইস্তিগফার করবেন? ইস্তিগফার শুধু একটি শব্দ নয়, এটি হল হৃদয় এবং আত্মার সঙ্গে আল্লাহর সংযোগ। কিন্তু কার্যকর ইস্তেগফারের জন্য কিছু শক্তিশালী ধাপ অনুসরণ করা জরুরি। ১. নিজের ভুল স্বীকার করা। প্রথম পদক্ষেপ হল নিজের ভুল স্বীকার করা, নিজেকে হ্রাস করার সাহস দেখানো। হৃদয়ের অন্তর থেকে বলতে, হ্যাঁ আল্লাহ, আমি ভুল করেছি, আমি আমার পাপ স্বীকার করছি। কেবল স্বীকার করলেই আল্লাহ আপনার কান্না শুনবেন, আপনার অন্তরের বেদনা বুঝবেন। ২. মন থেকে কেঁদে বলুন। হৃদয় যখন নরম হয়, তখন শব্দগুলো প্রভাবশালী হয়। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি সত্যিই অনুতপ্ত। মুখের উচ্চারণ নয়, অন্তরের কান্না এবং অনুতাপ, এটাই ইস্তেগফারের প্রকৃত শক্তি। ৩. পুনরায় সে ভুল না করার প্রতিজ্ঞা। ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করুন, আমি আর এই ভুল করব না, আমি বদলে যাব। এটা আপনার হৃদয় সতর্ক থাকে, আত্মসংযম তৈরি হয়, আল্লাহর রহমতের পথ আরও স্পষ্ট হয়ে ওঠে। ৪. প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলা।
ছোট ছোট পুনরাবৃত্তি জীবন বদলে দিতে পারে। প্রতিদিন অন্তত 100 বার বললে হৃদয় ধীরে ধীরে আলোকিত হয়, মন থেকে ভার কমে আসে, সমস্যার পথ খুলে যায়। 5. রাতে ঘুমের আগে 1 মিনিট নিজের হিসাব নেওয়া। দিন শেষে 1 মিনিট দাঁড়ান, নিজের দিনের কর্মকাণ্ড বিশ্লেষণ করুন। যা ভালো করেছেন তার জন্য কৃতজ্ঞতা, যা ভুল হয়েছে তার জন্য ইস্তেগফার। এভাবে আপনার রাত হবে শান্ত, হৃদয় হবে হালকা, পরবর্তী দিনের জন্য প্রস্তুত থাকবে মন ও আত্মা। এভাবেই ইস্তেগফার শক্তিশালী হয়। শুধু শব্দ উচ্চারণ নয়, হৃদয়, মন, আত্মা সব মিলিয়ে যখন আল্লাহর কাছে ফিরে আসে, তাহলেই ইস্তেগফার প্রকৃত অর্থ এবং ফলাফল আসে। ইস্তেগফার মানে শুধু পাপ মাফ নয়, এটি জীবনের দরজা খুলে দেয়, রিজিক বাড়ায়, সম্পর্ক নরম করে, দুঃখ দূর করে, মানসিক শান্তি দেয়। এটি হল আত্মার জন্য এক প্রাকৃতিক ও মহিমান্বিত ওষুধ। ভাই ও বোনেরা, আপনার যে কোনো সমস্যা, যে কোনো কষ্ট, যে কোনো দুঃখের সমাধান একটি শব্দ, ইস্তেগফার। আজই রাতে আল্লাহর দিকে ফিরে যান, বলুন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আমি ফিরে এলাম, আমাকে নতুন শুরু করার সুযোগ দিন। আপনার জীবনে এমন মুহূর্ত আসবে যেখানে আপনি বুঝবেন এটাই ছিল আপনার পরিবর্তনের শুরু। হে আল্লাহ, আপনি আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন, আমাদের অন্তরকে নরম করে দিন, আমাদের রিজিকের দরজা খুলে দিন, আমাদের কষ্ট দূর করে দিন, আমাদের চোখের অশ্রুকে রহমতের বৃষ্টি বানিয়ে দিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে ফিরে এলাম, আমাদের কবুল করে নিন। আমিন। যদি এই কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার কারণে কারো জীবনের সমস্যা দূর হয়ে যাবে। আর অবশ্যই কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, যাতে এটি আপনার প্রথম পদক্ষেপ হয়। আজই আল্লাহর কাছে ফিরে আসুন, আপনার ভুল স্বীকার করুন, ইস্তেগফার করুন। দেখবেন বন্ধ দরজাগুলো খুলছে, হৃদয় হালকা হচ্ছে এবং আল্লাহর বরকত আপনার জীবনে এসেছে, ইনশাআল্লাহ।